This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদায় তৃণমূলের জেলা সহ সভাপতিকে গুলি করে খুন। জনবহুল এলাকায় তৃণমূল কাউন্সিলর এবং জেলার সহ সভাপতিকে তাড়া করে গুলি করলো দুষ্কৃতীরা। এরপর দুজন দোকানে ঢুকে দুলাল সরকারের ওপর পরপর গুলি চালাতে থাকে। বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল আরো একজন দুষ্কৃতী। হামলার মুহূর্তের হাড়হিম করা সেই ছবি TV9 বাংলায়। এই মুহূর্তে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সহকর্মী শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন। তবে তার আগে আপনাকে আরো একবার সেই ভয়ঙ্কর যে মুহূর্তটা, সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজটা দেখাবো, আর তারপরে কথা বলবো আমাদের সহকর্মী শুভতোষের সঙ্গে। মালদায় তৃণমূলের সহসভাপতিকে তাড়া করে দোকানে ঢুকে গুলি করলো দুষ্কৃতীরা। এই মুহূর্তে দুপুর 2টোর সব থেকে যে বড় খবরে নজর রাখছি, হামলার মুহূর্তের সেই হাড়হিম করা ছবি এই মুহূর্তে TV9 বাংলায় দেখাবো সেই সিসিটিভি ফুটেজ। দেখুন, এই সেই ভয়াবহ মুহূর্তে সিসিটিভি ফুটেজ। তৃণমূলের নেতাকে দুষ্কৃতীরা, দুজন দুষ্কৃতী, তারা দোকানের ভেতর ঢুকে তাড়া করে গুলি করে। সেই সময় বাইরে আরো একজন দুষ্কৃতী, সে পাহারা দিচ্ছে। ভাবুন অবস্থাটা। দেখুন, আমার সহকর্মী শুভতোষ আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, আমি কথা বলবো শুভতোষের সঙ্গে। শুভতোষ, মালদার একটা জনবহুল জায়গা, একটা বাজার, সেখানে ঢুকে তৃণমূল নেতা, মানে কোনো জেসে লোক নয়, জনপ্রতিনিধিকে ঢুকে গুলি করলো তিনজন দুষ্কৃতী, দুজন গুলি করলো, একজন পাহারা দিল। এই ছবি দেখে তো গোটা বাংলা শিউরে উঠছে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও রিয়াক্ট করলেন, এত বড় ঘটনা।
হ্যাঁ, একদমই তাই। তোমাকে বলছি, এটা নিয়েই তো বড় প্রশ্ন উঠছে এবং পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। একই সাথে আতঙ্কিত সাধারণ মানুষ, শুধু সাধারণ মানুষ কেন বলবো, যে সমস্ত রাজনৈতিক নেতা, সে তৃণমূলই হোক বা বিরোধী দলের যারা যারা রয়েছেন প্রত্যেকেই। একটু আগেও আর একজন সিপিআইএমের এক নেতা তিনিও বলছিলেন যে মানে তারাও আতঙ্কিত, কারণ পরিস্থিতি যা, তাতে তো এটা স্পষ্ট হয়ে উঠছে যে দুষ্কৃতীরা রীতিমতো রেকি করেছে এবং তিনি যে ওখানটাতে বসেন, কথা বলেন, তার নিজের যে ব্যবসা আছে সে ব্যবসায়ের সঙ্গে যুক্ত যে সমস্ত কর্মী তাদের সাথে কথা বলেন এবং সেই সময়টা সেখানে তিনি থাকেন নর্মালি। তো তাহলে তার মানে তাকে ফলো করা হয়েছে, রীতিমতো ছক করা হয়েছে, বারবার রেকি করা হয়েছে এবং তারপরে তার চেজ করা হয়েছে তাকে। তিনি যখন পাল্টা ছুটে আসেন, তাদের ঔদ্ধত্য বা দুষ্কৃতীদের সাহস, দুঃসাহস কোন জায়গায় যে সেই রকম এলাকাতে তাকে একেবারে মরিয়া হয়ে তার পেছনে ধাওয়া করেছে। তিনি যখন তার নিজের অফিসে ঢুকছেন তখনও তাকে ধাওয়া করছে এবং ধাওয়া করার পর দেখা যাচ্ছে যে একটা পিস্তল কাজ করেনি গুলি এবং সেই পিস্তলটা রাখা হয়েছে এবং তারপরে সেখানে গিয়ে তিনি যখন আবার ঢুকে গেলেন তারপরেও তাকে গুলি করা হচ্ছে। মানে এত যে সময়, এই সময়টা তো লেগেছে, তাহলে এই সময়ের মধ্যে তাকে যারা করেছে, গুলি করেছে বা সেই সমস্ত দুষ্কৃতীদের সেই দুঃসাহস কোথা থেকে আসে? তো তার মানে এটা রীতিমতো বড় গভীর ষড়যন্ত্র, অনেক বড় পরিকল্পনা এবং এর মধ্যে মাস্টার মাইন্ড কেউ না কেউ আছেই এবং যারা যারা এই সুপারি কিলারকে ব্যবহার করেছে সম্ভাবনা এটাই। পুলিশের যে তদন্ত, প্রাথমিক তদন্তে কিন্তু এটাই অনুমান করা হচ্ছে এবং সেই পদ্ধতিতে কিন্তু তদন্ত চলছে। তোমাকে বলি যে আশেপাশে প্রচুর ওখানে সিসি ক্যামেরা রয়েছে, সেই সিসি ক্যামেরা কিন্তু সংগ্রহ করছে পুলিশ এবং যতটা সম্ভব সেই সিসি ক্যামেরা সংগ্রহ করে সেই ফুটেজ দেখা হচ্ছে যে তারা কোথা থেকে এলো, কিভাবে এলো, কোথায় বাইক রেখেছে, কেমন করে ধাওয়া করলো, এই পুরো পরিস্থিতি। একই সাথে তার সঙ্গে সেই সময় যে তার যে গাড়ির যে তার চালক, সেই চালককেও কিন্তু জেরা করা হচ্ছে, পুলিশ তাকেও আলাদা করে জিজ্ঞাসাবাদ করছে। তো ফলে সেখানে সেইটুকু।
একেবারে শুভতোষ, মানে সত্যি সত্যি এই ঘটনার তীব্রতা, এই ঘটনা যত বড় অভিঘাত, তা এই মুহূর্তে গোটা বাংলাকে নাড়িয়ে দিয়েছে। মালদা তৃণমূল নেতাকে গুলি আর পুলিশকে তোপ দাগলেন খোদ পুলিশ মন্ত্রী। দুলাল সরকারকে খুন করা হয়েছে, আগে নিরাপত্তা ছিল, পরে কেন তুলে নেওয়া হয়, পুলিশের গাফিলতি ছিল, তীব্র তিরস্কার মুখ্যমন্ত্রীর।
আমার খুব পরিচিত একজন, আমার খুব মানে সহযোদ্ধা, ফ্রম the beginning আমার সাথে কাজ করছে বাবলা সরকার, আজকে মার্ডার হয়েছে এবং পুলিশের গাফিলতিতে অফকোর্স, কারণ ওর সিকিউরিটি আগে ছিল, উইথড্র করা হয়েছিল, ও আগেও অ্যাটাক হয়েছিল এবং ও মারা গেছে। আমি ফিরহাদ হাকিমকে আর সাবিনাকে পাঠাচ্ছি এক্ষুনি।
শুনলেন আপনারা, মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদা যাচ্ছেন ফিরহাদ হাকিম এবং সাবিনা ইয়াসমিন। আরও একবার আপনাদের সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজটা দেখাই। দুজন দুষ্কৃতী তারা তৃণমূল নেতাকে দোকানে তাড়া করে দোকানে ঢুকে তার উপর গুলি চালায়, বাইরে তখন পাহারা দিচ্ছে আরো একজন। দেখুন, দুজন দুষ্কৃতী তারা তাড়া করছেন তৃণমূল নেতা দুলাল সরকারকে, একেবারে খুব কাছ থেকে গুলি করার মুহূর্তে সেই হাড় হিম করা সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই ঘটনায় কি প্রতিক্রিয়া জানিয়েছেন শোনাবো।
মালদার ক্ষেত্রে জেলা প্রশাসন রয়েছে, মালদা জেলা পুলিশ রয়েছে, তারা ব্যবস্থা নেবে, পুলিশ ধরবে কে এর সাথে যুক্ত। এটা কি দলের কোনো অন্তর্দ্বন্দ্ব না কোনো রকম ভাবে কারোর চক্রান্ত, বিরোধীরা কেউ যুক্ত? এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত হবে, তদন্ত প্রক্রিয়ায় উঠে আসবে এবং সে মোতাবেক যা তদন্ত বা পদক্ষেপ গ্রহণ করার পুলিশ প্রশাসন নেবে।
এই নিয়ে আমরা কথা বলেছিলাম কলকাতা পুলিশের প্রাক্তন ডেপুটি কমিশনার সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া জানিয়েছেন শোনাবো।
দিনের বেলা তাকে রেকি করেছে, কদিন ধরে রেকি করেছে, না হলে তো এইভাবে হয় না। তার যাতায়াত রেকি করা হয়েছে যে কোনখান দিয়ে যাচ্ছে, কখন যাচ্ছে, না যাচ্ছে, কটার সময় বেরোচ্ছে, প্রত্যেকটা জিনিস রেকি করেছে। রেকি করার পর তারপর তাকে এবং পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করা হয়েছে। নিঃসন্দেহে একটা নিন্দাজনক ঘটনা এবং এটা গাফিলতি ছাড়া কিছুই নয়, এটা বেসিক্যালি পুলিশের গাফিলতি। আমার মনে হচ্ছে আজকে কিংবা আগামীকালের মধ্যেই আততায়ী ধরা পড়বে। এই কারণেই ধরা পড়বে, কারণ ওখানে প্রচুর পরিমাণে সিসিটিভি নানা দোকানের আশেপাশে।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর বাংলাদেশ আবহে অনুপ্রবেশ ইস্যুতে মুখ্যমন্ত্রীর নিশানাতেও কেন্দ্র এবং বিএসএফ। জঙ্গি ঢুকে খুন করে চলে যাচ্ছে, গোটা ব্লুপ্রিন্ট তৈরি কেন্দ্রের। সীমান্ত সুরক্ষা রাজ্যের বিষয় নয়, এটা কেন্দ্র দেখে। তৃণমূল অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে না, ঢোকাচ্ছে বিএসএফ। পুলিশ সুপার জেলা শাসকদেরও তীব্র তিরস্কার মুখ্যমন্ত্রীর। এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে। ডিজি কিছু তথ্য দিয়েছেন, আমরা কোনোভাবেই এটা বরদাস্ত করব না, কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। কাজে গতি আনতে হবে, লবিবাজি করা যাবে না। প্রশাসনিক বৈঠকে পুলিশকে সাফ বার্তা পুলিশ মন্ত্রীর।
ঢোকাচ্ছে বিএসএফ। বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরো অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। বিএসএফ মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে বিএসএফ, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে বিএসএফ এর হাতে।
আমরা যোগাযোগ করেছি বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে এই মুহূর্তে। জগন্নাথ বাবু, আমরা এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছিলাম, এবার একেবারে খোদ রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিএসএফ কে, বললেন তারাই জঙ্গি ঢোকাচ্ছে। কি বলবেন?
দেখুন, সাংবিধানিক পদে থাকলে কিছু দায়িত্বশীল ব্যবহার করতে হয়। তো সাংবিধানিক পদে যারা বসে আছেন তাদের মনে হয় এ ব্যাপারে একটু সচেতন থাকা উচিত। এটা ধরুন আমি বললে পরে আপনি কি বলতেন? আমাকে উন্মাদ বলতেন। কিন্তু যার ব্যাপারে আপনি বলছেন তাকে তো আমি উন্মাদ বলতে পারি না। কিন্তু কি বলবো, এটা আমার হাসতে ইচ্ছে করছে। কোথায় কোন রাজ্যে আমরা বাস করছি, যে রাজ্যে কথায় কথায় যুক্তরাষ্ট্রীয় সহযোগিতা, যুক্তরাষ্ট্রীয় সহযোগিতার কথা বলা হয়, সেই রাজ্যে আপনি একটি কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্সকে আপনি বলছেন যে জঙ্গি ঢোকাচ্ছে। আচ্ছা, জঙ্গি না হয় হালে বাংলাদেশ পরিস্থিতি তৈরি হয়েছে, তো তাতে না হয় জঙ্গি বিএসএফ ঢুকিয়ে দিচ্ছে। তো 2014 সালে দশমীর দিন খাগড়াগড়ে যে বিস্ফোরণ হয়েছিল, তো সেই জঙ্গি কে ঢুকিয়েছিল? এতদিন তো হয়ে গেল, 12 বছর হয়ে গেল, মুখ্যমন্ত্রী তো একবারও বলেননি যে খাগড়াগড়ের জঙ্গি যে জেএমবির যে আমির ছিলেন এবং কৌসার ভাই এবং তাদের যে আমির, মূল যে আমির ছিলেন তালহা, তো এই দুজনকেও কে ঢুকিয়েছিলেন? তারা যে এই ডোমকল, ধুলিয়ান এসব জায়গায় যে খারিজি মাদ্রাসা তৈরি করে জঙ্গিদের রিক্রুট করছিল, কে ঢুকিয়েছিলেন? গত 12-13 বছরে তো বলেননি। আসলে ঘটনা হলো, হিন্দু বাঙালি বুঝতে পেরেছে যে জঙ্গিদের মদতদাতা কারা। হিন্দু বাঙালি বুঝতে পেরেছে যে জঙ্গিরা কেন ওপার থেকে এসে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষ তথা ভিনদেশি জঙ্গিরা কেন পশ্চিমবঙ্গে চলে আসছে।
আমি শুনলাম যে কোন এক পঞ্চায়েত প্রধান নাকি স্বীকার করেছেন যে হ্যাঁ, তারা রোহিঙ্গা বসিয়েছেন এই বারুইপুর সাব ডিভিশনে। আমরা তো বলেছি যে জেলিয়াখালীর সন্দেশখালী, জেলিয়াখালী এই সন্দেশখালী দিয়ে রোহিঙ্গারা এসে ঘুটিয়ারি শরীফ পর্যন্ত, ক্যানিং থেকে ঘুটিয়ারি শরীফ পর্যন্ত তারা হচ্ছে যে রোহিঙ্গারা বসত।
হুম হুম বেশ বেশ, আপনাকে অনেক ধন্যবাদ। কথা বলছিলাম বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তীও রয়েছেন আমাদের সঙ্গে। সুজনবাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা এর আগে বলতে শুনেছিলাম, এবার রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তিনি নিশানা করলেন বিএসএফ এর একটা অংশকে এবং স্বরাষ্ট্র মন্ত্রককে, বললেন এরাই বাংলায় চক্রান্ত করে জঙ্গি ঢোকাচ্ছে। কি বলবেন?
ভালো তো, ভালো। আত্মত্যাগ করা তৃণমূল দারুণ আত্মত্যাগে চলছে। মুখ্যমন্ত্রী ভাইপোর ভাষাতেই কথা বলছেন। এর আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী ভাষাতে কথা বলেন শুভেন্দু অধিকারী, এখন দেখা যাচ্ছে ভাইপোর ভাষাতে কথা বলছেন মুখ্যমন্ত্রী। ভাইপো বলেছে জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ, অতএব এখন মুখ্যমন্ত্রীও বলছেন জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ। কিন্তু কোয়েশ্চেনটা থাকছে, জঙ্গি বিএসএফ ঢোকাচ্ছে আর সেই বিএসএফ কে আশ্রয় দিচ্ছে কারা? সেটা তো আবার দেখা যাচ্ছে তৃণমূলের নেতাদের নাম আসছে। খাগড়াগড়ের তৃণমূলের পার্টি অফিস এবং জঙ্গি কার্যক্রমের ধ্বংসস্তূপ একই বাড়িতে, এবং এইরকম তো রোজই দেখা যাচ্ছে। কোনো এক পঞ্চায়েতের প্রধান তিনি নাকি বলেছেন যে এই বাইরের থেকে আসা রোহিঙ্গা বা কাদের কথা বলেছেন তৃণমূলের নেতা না নেত্রী প্রধান, এরকম অনেকেই বলেছেন যে তারা নাকি সব রোহিঙ্গাদের বসিয়েছেন, রেখেছেন, খাইয়েছেন, তারপর কোথায় নাকি তারা উধাও হয়ে গেছে।
হুম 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 একেবারে। বেশ
তাহলে ঢোকাচ্ছে বিএসএফ। যেমন করে সিবিআই ভাইপোকে ছাড় দেয়, তেমন করে বিএসএফ জঙ্গিদের ঢোকায় আর তাদের আশ্রয় দেয় তৃণমূল।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার জানিয়ে দিলেন সীমান্ত সুরক্ষা রাজ্যের বিষয় নয়, এটা কেন্দ্র দেখে এবং বিএসএফ তারা নাকি বাংলায় লোক ঢোকাচ্ছে ইসলামপুর, সিতাই, চোপড়ার মতন এলাকায়। ডিএম এসপিরা কেন কিছু করছে না? প্রশাসনিক বৈঠকে পুলিশকে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। এই মুহূর্তে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। অধীরবাবু, স্বাগত আপনাকে TV9 বাংলায়। মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে আজকে অভিযোগ করলেন যে বিএসএফ তারা নাকি সীমান্তবর্তী জেলাগুলো দিয়ে জঙ্গি অনুপ্রবেশ ঘটাচ্ছে, কি বলবেন?
দেখুন, বিএসএফ এর মধ্যে বাংলার ছেলে আছে, ভারতবর্ষের সব রাজ্যের ছেলে আছে। বিএসএফ এর মধ্যে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই আছে। এই বিএসএফ সারা ভারতবর্ষের সীমানাকে রক্ষা করে। সেই বিএসএফ দের বিরুদ্ধে একজন মুখ্যমন্ত্রী হিসাবে কলঙ্ক লেপন করা, একটা মুখ্যমন্ত্রী হিসাবে তার বিরুদ্ধে অভিযোগ করার আগে তার সাতবার ভাবা উচিত বলে আমি মনে করি। এক, তার রাজ্যের ডিজি সাহেব সে বলছে তারা নাকি সব জানেন, তাই তারা সব রাজ্যকে বলছে আর বলে এসে নাকি ধরছে। ফলে কেন্দ্রের কোনো ব্যাপার না, তারাই নাকি সব ধরাধরি করছে, তারাই নাকি সব আগেই খবর পেয়ে যাচ্ছে। তো হঠাৎ বিএসএফ এর উপরে ক্ষোভ বা বিএসএফ কে অভিযোগ করার প্রয়োজনটা কেন হলো মুখ্যমন্ত্রী Mamata Banerjee? তার নিজের রাজ্যের প্রশাসনিক ব্যর্থতাকে ধামাচাপা দেওয়ার জন্য এখন বিএসএফ কে বলির বখরা করার মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী আর যাই করুন, আপনি কিন্তু কোনো একটা অভিজ্ঞ রাজনীতিকের পরিচয় দিচ্ছেন না, একজন মুখ্যমন্ত্রী হিসেবে আপনার পরিচয় রাখতে ব্যর্থ হচ্ছেন।
হুম
বিএসএফ কিন্তু আমাদের দেশের সীমানা রক্ষা করে, এটা যেন মাথায় থাকে আমাদের।
কিন্তু অধীরবাবু, এই একই ভাষাতে এবং এই একই সুরে আমরা এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছিলাম, তিনিও বিএসএফ কে নিশানা করেছিলেন।
তাদেরকে অভিযুক্ত করা, তাদেরকে কলঙ্কিত করার মধ্যে দিয়ে একটা মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারে না। হ্যাঁ,
এবারে খোদ মুখ্যমন্ত্রী তিনি নিশানা করলেন বিএসএফ কে, অথচ তিনি এটাও বলছেন যে সীমান্তে অনুপ্রবেশ দেখাটা কেন্দ্রের দায়িত্ব, রাজ্যের নয়।
কে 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 আর নিশ্চয়ই কেন্দ্রের দায়িত্ব দেখা, কিন্তু সে সীমানাটা ঘেরার জন্য যেমন কেন্দ্রের দায়িত্ব, সেই সীমানা ঘেরার জন্য জমি জোগাড় করে দেওয়া রাজ্যের দায়িত্ব। আমরা চাই কেন্দ্র রাজ্য উভয় মিলে সব রক্ষা করুক। আর সীমানা পার হয়ে যাওয়ার পর কিন্তু রাজ্যের অধীনে গোটা বাংলাটা। সেইখানটাই আসাম থেকে পুলিশ এসে ধরছে, জম্মু থেকে পুলিশ এসে ধরছে, যাদেরকে ধরছে তারা প্রকৃত জঙ্গি না কে আমরা কিছুই জানি না। পশ্চিমবঙ্গ সরকার সেটাও তো বলতে পারছে না যে যাদেরকে ধরছে তারা জঙ্গি না জঙ্গি না, তা তো বলতে পারছে না।
হুম হুম
তারা অনুপ্রবেশ করে এসছে না আসেনি তাও বলতে পারছে না। আবার তারা ভোটার কার্ডের নাম উঠিয়ে ফেলছে, এখানে তারা বছরের বছর বসবাস করছে। তখন তো বিএসএফ এর নামে কেউ দোষ দেয়নি, এখন হঠাৎ করে বিএসএফ কে বলির বকরা বানিয়ে পশ্চিমবঙ্গের প্রশাসন কি বার্তা দিতে চাইছেন আমার মাথায় ঢুকছে না।
একেবারেই।
এটাই করে থাকেন বাংলার মুখ্যমন্ত্রী, যে ইধার কামাল উধার করো, উধার কামাল ইধার করো।
হুম অনেক ধন্যবাদ আপনাকে।
এইটাই বাংলার মুখ্যমন্ত্রী।
কথা বলছিলাম কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে। পশ্চিমবঙ্গ জেহাদের ফ্যাক্টরি, এখানে জাল ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে গোটা দেশে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই বলে আক্রমণ শানালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংহ। শুনুন।
পশ্চিমবাংলা হয়ে গেছে জেহাদিদের ফ্যাক্টরি। এখান থেকে Aadhaar card, voter card, passport সব এখান থেকে তৈরি হয়েছে। তারা ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, ওখানে জেহাদি কাজগুলো করছে, সবসময় দাঙ্গা ফাসাদ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজকে ভারতবর্ষের পাসপোর্ট নিয়ে বিদেশেও চলে যাচ্ছে। কালকে যদি ওখানে এরা কোনো অঘটন ঘটায় তাহলে তো দোষী ভারতবর্ষ হবে। এই জেহাদিদেরকে রোকার জন্য এই সরকারের ভূমিকাটা জিরো বাটা জিরো হয়ে গেছে।
বাংলায় জঙ্গি অনুপ্রবেশ নিয়ে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও, জঙ্গিদের বাংলায় ঢোকাচ্ছে বিএসএফ, অভিযোগ অভিষেকের।
এখন বিরোধীরা বলছে হাব হয়ে উঠছে। কিসের হাব? পশ্চিমবঙ্গ হাব তো বটেই, পশ্চিমবঙ্গ মানুষের কাছে উন্নয়নের হাব হয়ে উঠেছে। এত বড় বড় ভাষণ দিয়ে সিএ, আমরা আইন করেছি, নাগরিকতা দেবো, এখন তারা যে অত্যাচারিত হচ্ছে তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা, তাদের যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা কেন্দ্র সরকার নিচ্ছে না কেন? নির্বাচন নেই বলে? সন্দেশখালিতে বলেছিল না এই হাব হয়েছে তাই হাব হয়েছে, সন্দেশখালির মানুষ একদম মুখে ঝামা ঘষে দিয়েছে। ত্রিপুরায় এতজন ধরা পড়েছে, ত্রিপুরা সরকার তৃণমূলের। আসামে এতজন ধরা পড়েছে, আসামের মুখ্যমন্ত্রী কি তৃণমূল করে?
কোত্থেকে ধরা পড়ছে? আজকে যারা ধর্মের নামে অত্যাচারিত হচ্ছে, তাদের যারা উল্টো ঝুলিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে দেশের প্রধানমন্ত্রী সহ কেন্দ্রের সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিদেশমন্ত্রী সহ পুরমন্ত্রী সহ নীরব কেন? আর বাংলার পুলিশ যদি সহযোগিতা না করতো, কোনো জঙ্গি ধরা পড়তো না। এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য। রাজ্য পুলিশ ধরেছে।
বাংলায় বাংলাকে অশান্ত করতে জঙ্গি ঢোকাচ্ছে বিএসএফ, এমনটাই অভিযোগ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। কি বলছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন।
ইনারা দয়া করে 600 কিলোমিটার বেড়া নেই, জমিটা দিতে বলুন, আর পুলিশ আর বিএসএফ এর কোঅর্ডিনেশন বাড়াতে বলুন। 17টা চৌকির জন্য জমি চেয়েছে, দিতে বলুন। 11টা বিএসএফ ক্যাম্পের জন্য জমি চেয়েছে, দিতে বলুন। 23 সালে 1500 ধরে দিয়েছিল বাংলাদেশিকে, 1400কে জামিন দিয়ে দিয়েছে। এবছর প্রায় 1000 ধরে দিয়েছে বিএসএফ, 900 জনকে জামিন দিয়ে দিয়েছে। এই কাজটা করতে বলুন। জ্ঞান ট্যান না দিয়ে 600 কিলোমিটার যে জমি, সে জমিটা হ্যান্ডওভার করতে বলুন না।
অনুপ্রবেশ রুখতে সবসময় সতর্ক বিএসএফ, দেশকে সুরক্ষিত রাখতে সব সময় আমরা প্রস্তুত, সমস্ত এজেন্সির সঙ্গে সমন্বয় রেখেই কাজ করা হয়, এমনটাই দাবি বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের ডিআইজি নীলোৎপল কুমার।
आपने शुरुआत की कि बीएसएफ को, और हम हमेशा पूरी सतर्कता सीमा पर बनाए रखते हैं और देश सुरक्षित रहे इसके लिए हर संभव प्रयास हमारे सारे जो तैनात बीएसएफ के यूनिट हैं, जवान हैं, ये पूरी सतर्कता बनाए हुए हैं, बनाए रखते हैं। सारी सुरक्षा एजेंसी के साथ हमारा अच्छा तालमेल है और हमारे संबंध काफ़ी अच्छे हैं। हम एक दूसरे से चीज़ें साझा करते हैं और उचित तालमेल बनाए रखते हैं।
বিএসএফ যদি হেল্প করে থাকে তাদের এবং তার কাছে যদি সাক্ষ্য প্রমাণ থাকে কোনো রকম ভাবে, তাহলে আমি বলবো যে কোর্টে যে ইমিডিয়েট তার বিচার চাইলে সবচেয়ে ভালো হয়। এবং যেটা উনি বলেছেন, আমার মনে হয় যে একটা যে largest border guarding force in the world, তাদের মনোবলকে আঘাত দেওয়ার এর থেকে আর কি হতে পারে।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
বাংলাদেশের বিচারের নামে কার্যত প্রহসন চলছে। নতুন বছরও এক্সপেক্ট করেছিলাম আমরা জামিন পাবেন, কিন্তু পেলেন না।
চিন্ময় প্রভু। চট্টগ্রাম আদালতে সন্ন্যাসীর জামিনের আবেদন খারিজ। চিন্ময়কে কারাবন্দী করে রাখার যে ষড়যন্ত্র তা ফাঁস হয়ে গেল ইউনূস সরকারের। নানা ফন্দি করে কারাবন্দী করে রাখার কৌশল বাংলাদেশ প্রশাসনের। কুখ্যাত জঙ্গি রহমানি সে জামিন পেয়ে যায়, অথচ জেলে থাকতে হচ্ছে প্রায় 1.5 মাস ধরে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে। এই কেমন বিচার বাংলাদেশে? হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন চিন্ময় প্রভুর আইনজীবীরা।
এই মামলাগুলিতে যাবজ্জীবন কারাদণ্ডের মামলা, সেই কারণে উনি জামিন আবেদন নামঞ্জুর করেছেন। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে সন্তুষ্টি হয়ে আবেদন নামঞ্জুর করেছেন।
আসামি পক্ষের আইনজীবীরা যেহেতু আসামির পক্ষে জামিন চেয়েছেন, তাদের নিজস্ব গ্রাউন্ড দিয়ে ওনারা জামিনটা চেয়েছেন। ওনারা আদালতে বলতে চেয়েছেন যে ওই দিনের যে ঘটনা, সেই ঘটনার সাথে ওনারা জড়িত ছিল না, এই কথাটা ওনারা বলেছেন। তবে রাষ্ট্রপক্ষ দালিলিকভাবে এবং আমাদের যে সেকশনগুলো রয়েছেন, যেহেতু এগুলো জামিন অযোগ্যতার অভিযোগ, সেহেতু বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শুনে এই মামলাটা নামঞ্জুর করেছে।
শুধু জামিন অযোগ্য নয়, এগুলি যাবজ্জীবন কারাদণ্ড হয় এইরকম অপরাধ। এই জন্য অতীতের ইতিহাস অনুসারে।
চিন্ময় কৃষ্ণ প্রভু বারবার তার জামিনের প্রথমত আবেদন পিছানো হচ্ছিল, আর এবার একেবারে সরাসরি তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা, যে মামলায় তিনি যদি দোষী প্রমাণিত হন তাহলে তাকে যাবজ্জীবন তার কারাদণ্ড হতে পারে। আমরা কথা বলেছিলাম চিন্ময় প্রভুর আইনজীবী সুমন রায়ের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
গোস্বামীর জামিন শুনানি বা আদালতে যে কোনো শুনানির দিন তার আইনজীবীদের রীতিমতো ব্যারিকেডের মুখে পড়তে হয়েছে, হামলার মুখে পড়তে হয়েছে। আজকের পরিস্থিতি কি ভিন্ন কিছু না সেই একই পরিস্থিতির মুখোমুখি আপনারা হয়েছেন?
না, আজকের পরিস্থিতি অবশ্যই একটু ভিন্ন ছিল। প্রশাসনের এবং যথেষ্ট সহযোগিতা ছিল, তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা দিয়েই কোর্ট প্রাঙ্গণে এবং ইজলাসে নিয়ে গেছিলেন বিজ্ঞ আদালত, এবং বিজ্ঞ আদালতও যথেষ্ট সহানুভূতি এবং চট্টগ্রামের আইনজীবীরা সহনশীলতার সাথেই আজকে এজলাসের পরিবেশ খুব ভালো ছিল। কিন্তু জামিন না মঞ্জুর করার পরে পরবর্তী পরিবেশটা বিভিন্নভাবে ঘোলাটে ছিল এবং তারা বিভিন্নভাবে ভুয়া ভুয়া স্লোগান সহ ওই জায়গায় পরিবেশ উত্তপ্ত করার চেষ্টা করেছিল, কিন্তু প্রশাসনের কঠোর নজরদারি এবং তাদের হস্তক্ষেপের কারণে সেটা হয়তো পারে নাই।
কতজন আইনজীবী
আমরা এখানে প্রায় 11 জন আইনজীবী আজকে শুনানিতে অংশগ্রহণ করেছি, যারা ঢাকার সুপ্রিম কোর্ট এবং জজ কোর্ট থেকে যারা আমরা এসেছিলাম তারা 11 জনই শুনানিতে অংশগ্রহণ করেছে।
চিন্ময় প্রভুর শারীরিক অবস্থা, কারাগারের শারীরিক অবস্থা আপনারা কিছু জানতে পারছেন?
এখন চিন্ময় প্রভুর সাথে স্যার আমাদের দেখা করার সুযোগ হয় নাই, তবে আমরা যতটুকু শুনেছি উনি ভালো আছেন। তারপরেও আপনি জানেন যে একজন সন্ন্যাসীর অনেক কিছু নিয়মকানুন মেনে চলতে হয়, সেই ক্ষেত্রে তার জামিন পাওয়াটা আমি মনে করি যে যেহেতু এই মামলার আইনগত কোনো ভিত্তি তেমন নাই, জামিন পাওয়াটা তার হকদার, সে জামিন পেলে আরো সুস্থ থাকবে। যেহেতু হাসপাতালে তো কিছুদিন আগে আমরা জানি তার নেওয়া হয়েছিল, তার সে ডায়াবেটিক্সও আছে, সেই ক্ষেত্রে আমি মনে করি যে সে কতটুকু সুস্থ আছে বা অসুস্থ আছে এই মুহূর্তে আমাদের কাছে ওরকম তথ্য নাই, কারণ আমরা জেলখানায় তো তার সাথে দেখা করতে পারিনি।
দিনের পর দিন বিনা বিচারে জেলবন্দি চিন্ময় প্রভু, তার জামিনের আর্জি বারবার খারিজ হয়ে যাচ্ছে। কি বললেন শুভেন্দু অধিকারী এই নিয়ে শোনাবো আপনাদের, পাশাপাশি শোনাবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়াও।
মোল্লা ইউনূসের নেতৃত্বে যে জেহাদি সরকার ওখানে তৈরি হয়েছে, অবৈধ সরকার, এই সরকার জঙ্গি মৌলবাদ এবং যারা জঙ্গিবাদের মধ্য দিয়ে সনাতন ধর্ম সহ অন্যান্য ধর্মকে মুছে ফেলতে চান, তারা সেখানে ক্ষমতায়, তাই জামিন হবে না আমরা জানি। আমরা আশঙ্কা করছি ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি কাশ্মীরকে রক্ষা করার জন্য আত্মবলিদান দিয়েছেন, যাকে তৎকালীন শেখ আব্দুল্লাহ সরকার স্লো পয়জন করে মেরেছে, ঠিক একইভাবে মোল্লা ইউনূসের সরকার চিন্ময় কৃষ্ণ প্রভুকে হত্যার ষড়যন্ত্র করছে, এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
খুব দুর্ভাগ্যজনক। বিচার ব্যবস্থা কোথাও যদি দুর্বল হয়ে যায়, সেই দেশের পতন অবশ্যম্ভাবী, কেউ আটকাতে পারে না। আমরা বিভিন্ন সময় দেখেছি বিচার ব্যবস্থা যদি নিউট্রাল না থাকে বা ইম্পার্শিয়াল না থাকে, বিচার ব্যবস্থা যদি ভীত সন্ত্রস্ত বা পক্ষপাতদুষ্ট হয়ে যায়, তাহলে সেই দেশ বা পতন, সেই দেশ বা সমাজের পতন অবশ্যম্ভাবী, কেউ আটকাতে পারবে না।
এই মুহূর্তে চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী বাংলাদেশ থেকে আমাদের সঙ্গে সরাসরি টেলিফোন লাইনে রয়েছেন অতনু ভট্টাচার্য। তার কাছে জানতে চাইবো যে দেখুন, অপূর্ব ভট্টাচার্য, মাফ করবেন, অপূর্ববাবু, আমরা বারবার দেখছি যে চিন্ময় প্রভুর জামিনের আর্জি প্রথমে বারবার পিছিয়ে যাচ্ছিল, তারপর এখন দেখছি আমরা শুনানি একের পর এক পিছোচ্ছে তো বটে, এবং সব থেকে বড় কথা তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা আনা হচ্ছে, যে মামলায় দোষী সাব্যস্ত হলে তিনি বোধহয় জেলের বাইরের আলোটাই আর দেখতে পাবেন না। কি বলবেন আপনি?
এটা আজকে পরিবেশটা, আদালতের পরিবেশ ভিন্ন ছিল এবং ভালো ছিল। আমাদের চট্টগ্রাম বারে প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত ছিলেন এবং পুরো ওনারাই কন্ট্রোল করেছেন, সহযোগিতা করেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছে। একদম যখন থেকে আমরা ঢাকা থেকে গিয়েছি 11 জন আইনজীবী, আজকে এই সর্বোচ্চ ওনারা আমাদের নিরাপত্তা দিয়েছেন এবং আমরা এখন ঢাকার পথে ফিরে যাচ্ছি।
হুম
কিন্তু আজকে যেটা মামলায় আমরা উপস্থাপন করেছি, যেটা ওই 11 জনের পক্ষে আমি উপস্থাপন করেছি, সেটা হচ্ছে যেই সেকশনে মামলাটা হয়েছে বাংলাদেশের পেনাল কোডে, ওই সেকশনে
হুম না, আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কথা বলছিলাম অপূর্ব কুমার ভট্টাচার্য, চিন্ময় প্রভুর আইনজীবীর সঙ্গে।